১০০% শুকনা বাছাই করা সুপারিগুলো আপনারা আমাদের কাছ থেকে টনে টনে নিতে পারবেন এবং সর্বনিম্ন আপনারা এক বস্তা সুপারি অর্ডার করতে পারবেন। বেকার ভাইদের জন্য সুখবর, যারা বেকার আছেন তারা ১ নাম্বার হাই কোয়ালিটি শুকনা সুপারি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। ইনশাল্লাহ শুকনা সুপারিতে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। আপনারা যারা বেকার আছেন তারা ১ নাম্বার হাই কোয়ালিটি শুকনা সুপারি নিয়ে ব্যবসাটা শুরু করেন। ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন, আপনারা সাকসেস হবেন। তো ব্যবসার আইডিয়াটা নিতে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। এবং ভিডিও দেখে যদি আপনারা না বুঝতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সঠিক পরামর্শগুলো আমাদের থেকে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV F24-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটা শুকনা সুপারি ভিডিও নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই শুকনা সুপারিগুলো আপনারা ভিডিওতে যে শুকনা সুপারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাছাই করা এ গ্রেড সুপারি বলে আমার এখানে, অর্থাৎ চালনি দিয়ে চালার পর যে সুপারিটা থাকে বাছাই করা, ওই সুপারিগুলো ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ১ নাম্বার হাই কোয়ালিটি সুপারি। তো বর্তমানে আমার কাছে ২০০ টাকা থেকে শুরু করে ৬৫০ টাকা পর্যন্ত সুপারি আছে। তো আপনারা যেই কোয়ালিটি সুপারি নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা মাল সরাসরি ভিডিওতে দেখে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যেই কোয়ালিটি আপনারা পছন্দ করবেন ইনশাল্লাহ ওই কোয়ালিটি আমাদের থেকে নিতে পারবেন। তো ভিডিওতে আপনারা যে মালটা দেখতে পাচ্ছেন এটা হলো বাছাই করা সুপারি। তো এই সুপারিগুলো হচ্ছে আনোয়ার সুপারি। তো অনেক কোনো কোনো জেলাতে ওয়াশ সুপারি চায়, কোনো কোনো জেলাতে আনোয়ার সুপারি চায়। তো আপনারা আমাদেরকে যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ওইভাবে দিতে পারবো। তো ইন্দোনেশিয়ান বার্মার সুপারির মতো এসে সুপারির সাইজ, এটা সাইজ অনেক বড়। তো প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা ফ্রেশ হয়। আর একটা কথা আমরা আপনাদেরকে বলে রাখি, আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারে এই শুকনা সুপারিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু 30% অগ্রিম পেমেন্ট আমাদেরকে প্রদান করলে ইনশাল্লাহ বাকি টাকা আপনারা মাল হাতে পায়া ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা সুপারিগুলো নিতে পারবেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো ভাই, যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনি এই শুকনা সুপারি নিয়ে ব্যবসাটা করতে পারেন। অর্থাৎ আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকান, হাট বাজার, অর্থাৎ আপনার ওইখানে যেদিনকে হাটের দিন ওই দিন আপনি এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন। পাইকারি দামে আপনি বিক্রি করতে পারবেন। মুদি দোকান, চার দোকান, পানের দোকানে আপনি পাইকারি দামে সেল করতে পারবেন। আর আমাদের থেকে আপনারা নিতে পারবেন পাইকারি বাজার থেকেও কম দামে। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই কিভাবে আপনারা পাইকারি বাজার থেকে কম দামে দেন, এর কারণটা কি? তো আমরা ভাই তাদেরকে বলবো, ভাই আমাদের অঞ্চলটা হলো নোয়াখালী, লক্ষ্মীপুর, হায়দরগঞ্জ বাজার। তো নোয়াখালী লক্ষ্মীপুর হইলো আমাদের সুপারির জন্য বিখ্যাত। এইখানে এই সুপারিগুলো আমদানি করা হয়। তো আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো আমরা সংগ্রহ করে থাকি। তো আমাদের সুপারির কোয়ালিটি হবে, প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা হবে। আপনি ১০০টা সুপারি কাটলে ১০০টা সুপারির ভিতরেই কাঠ সাদা, ফ্রেশ, এরকম দবদবে সাদা হবে। কেন? এর কারণ হচ্ছে, এর মূল কারণ হচ্ছে আমাদের এখানে ২০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান আছে আমাদের গড়ে। এই টেকনিশিয়ান দ্বারা আমরা প্রত্যেকটা সুপারি একটা একটা করে সুপারি বেছে বেছে তারপরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান ইনশাল্লাহ ওরা সর্বদা হাই কোয়ালিটি হাই মানের সুপারিগুলো বাছাই করে তারপরে আমাদেরকে দেয়। ইনশাল্লাহ আমরা ওগুলা ডেলিভারি দিই। তো আমাদের থেকে যদি আপনারা সুপারিগুলো নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ একটা ভিডিও দেখে দেখা গেছে অন্য আরেকটা বেকার ভাইয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেতে পারে। তো দেখা গেছে আপনারা এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা আপনারা লোক দিয়ে বিক্রি করাইতে পারেন। দেখা গেছে একটা লোক যদি আপনি দৈনিক ৫০০ টাকা তার হাজিরা দেন, আপনি এক বস্তা সুপারি নিয়ে যদি পাঠান, ৩-৪টা বাজারে গেলে অ্যাভেলেবেল এক বস্তা সুপারি সে বিক্রি করতে পারবে। আর এক বস্তা সুপারি বিক্রি করলে দেখা যাচ্ছে কেজিতে যদি আপনার ১০ টাকা করে লাভ করে, তাও আপনার ২০ টাকা করে লাভ করলেও ১৬০০ টাকা আপনার। তো আসলে ভাই কেজিতে এরকম লাভ করে না, যার যার ওইখানে দেখা গেছে বাজার অনুযায়ী বিক্রি হয়। তো আপনারা সর্বপ্রথম ব্যবসাটা শুরু করার আগে আপনার আশেপাশে যে বাজারটা আছে ভাই, ওই বাজারটা আপনি যাচাই করবেন, দেখবেন আপনার ওইখানে কত চলে। তারপরে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপডেট জেনে ইনশাল্লাহ মালগুলো নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।